নমস্কার বন্ধুরা, এস গার্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি এসেছি আপনাদেরকে দেখাতে। এই যে দেখছেন একটা তেলের টিন আমি নিয়ে এসেছি। এই তেলের টিনটায় কিভাবে আমি মিডিয়া তৈরি করব সেটা আপনাদেরকে দেখাবো। দেখছেন, এগুলো কিন্তু আমি আগে কোনো দিন জানতাম না, আস্তে আস্তে শিখেছি। এই কাগজ এর মধ্যে দেখুন নারকেলের ছোবড়া দিয়ে দিয়েছি অনেকগুলো, যাতে তলাটা হালকা থাকে। তারপরে এই যে কাগজগুলো, পেটি, কাগজ সব কিছু আমি দিয়ে দিচ্ছি। এই যে ডিমের কার্টুনগুলো, এগুলো সব দেবো আর চিপে চিপে দেবো। চিপে চিপে দিলে তলাটা একদম ভর্তি হয়ে যাবে। এগুলো সবই দিয়ে দেবো। তারপরে এই যে শুকনো ডাল সব দিয়ে দিচ্ছি। এগুলো সব আস্তে আস্তে চেপে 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 এভাবে আপনারা দেবেন। এই যে দেখছেন সবজির খোসা, এগুলোও আমি দিয়ে দেবো। এর মধ্যে চিপে চিপে দিতে হবে, এটা যাতে ভেতরটা যাতে ফাঁকা না হয়ে যায়। ভেতরটা ফাঁকা হয়ে গেলে ফাঙ্গাস ধরে যাবে, তার জন্য চিপে চিপে দিতে হবে। এই যে এগুলো দিচ্ছেন, এগুলো সব দিয়ে দেবেন। এগুলো দিয়ে দিলাম। ডিমের কার্টুনগুলো খুব কাজে লাগে। তো বন্ধুরা, এইভাবে মাটি, এই যে এগুলো সবই দিয়ে দিচ্ছি। তারপর সবজির খোসাগুলো দিয়ে দেবো। সবজির খোসাগুলো ভীষণ কাজে লাগে। যা আছে সব আমি দিয়ে দেবো। সবজির খোসার মধ্যে পুষ্টি, NPK, sulphur, phosphorus, potassium প্রচুর আছে। তারপরে তো এই যে ডিমের কার্টুনগুলো, এগুলো তো কাগজ থেকেই তৈরি হয়। এই কাগজগুলো ধরুন গাছ থেকেই তৈরি হয়। এভাবেই আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে মাটি তৈরি করছি, আর এই মাটিতেই আমরা গাছ লাগাবো। দেখছেন, এগুলো সব আমি দিয়ে দিলাম। কলার খোসা আছে, বাঁধাকপি, ফুলকপি, অনেক খোসা। আরও খোসা আমার নিচে আছে, আমি অন্যদিন নিয়ে আসবো, নিয়ে পরের দিন নিয়ে আসবো, আজকে আর হচ্ছে না। তারপর আমি আবার এখানে দিয়ে দেবো। এভাবেই আমি মিডিয়াটা তৈরি করব। এগুলো এখন আর দিলাম না, এই কার্টুনগুলো অনেকটা হয়ে গেছে, তাই এই খোসাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আবার দুদিন পর একদম নেমে যাবে নিচে। মাটি দিয়ে দেবো এর ওপরে।
তো বন্ধুরা, এইভাবেই আপনারা পটিং মিক্স তৈরি করবেন। এরপর মাটি চাপা দিয়ে দেবো আর জল দিতে হবে একটু একটু করে। আর এই যে সবজির খোসার থেকে যে রসগুলো বেরোবে তাতে অনেকটা নিচে নেমে যাবে আস্তে আস্তে। এভাবেই আমি এটা তৈরি করব। এই যে মাটিগুলো দেখছেন, এগুলোও আমি দিয়ে দেবো একটু একটু করে। গোবর মাটি দিয়ে দিচ্ছি, গোবর মাটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাটিগুলো এখন শুকাবে, তারপর দেবো। এগুলো ভিজে, এগুলো এখন দিচ্ছি না। এই গোবর মাটিগুলো দিতে হবে। এগুলোর মধ্যে পুষ্টিগুণও আছে, আবার কাজেও লাগবে গাছের। তাই এই পটিং পটটা তৈরি করতে এগুলো দিয়ে দিচ্ছি। দেখেছেন কতটা দিয়ে দিলাম। এরপর এটা এখন বসুক, দুদিন বসবে, তারপর আমি এটাতে ওপরে আরও একটু ভালো করে হালকা শুকনো মাটি দিয়ে দেবো। তারপর কয়েকদিন কিছু কয়েকটা শাক লাগিয়ে দেবো। শাকটা লাগানোর পর ভালোভাবে নিচের দিকে শাকও বড় হবে, আর এটাও নিচের দিকে আস্তে আস্তে বসতে থাকবে। তো এইভাবেই আমরা পটিং মিক্স তৈরি করব। আর প্রত্যেকটি পট এইভাবেই তৈরি করে আমরা গাছ, ফুল, ফল, সবজি এগুলো লাগাবো। এই যে দেখছেন ঢুকে যাচ্ছে, ভালো করে ঢোকাতে হবে আস্তে আস্তে, চিপে চিপে, ফাঁক যেন না থাকে, ফাঁক থাকলে ফাঙ্গাস লেগে যাবে। তাই আমি এভাবে ঢুকিয়ে দিচ্ছি। আমি কিন্তু এগুলো আগে জানতাম না, আস্তে আস্তে দেখে দেখে অনেকের কাছ থেকে শিখে এগুলো জেনেছি। ছাদ বাগান করতে পরিশ্রম হয় ঠিকই, কিন্তু তবুও ভালো লাগে। নিজের বাগানে দুটো শাক সবজি হলে সেটা খেতে ভালো লাগে, আনন্দ হয় এটা। তো বন্ধুরা, এইভাবেই আপনারা করবেন, পটিং মিক্স তৈরি করবেন। এর ওপর আমি শুকনো মাটি দিয়ে দেবো, এখন নয়, এখন থাক, দুদিন পর দেবো। তারপর আমি দেখাবো আপনাদেরকে এখানে কি লাগাচ্ছি। বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পরের ভিডিও যেন আপনার কাছে পৌঁছে যেতে পারে তার জন্য। ধন্যবাদ, নমস্কার।